নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন এ নিয়ে নগরীর মানুষের উন্মাদনা বরাবরই একটু বেশি। সিটি কর্পোরেশনের দ্বিতীয় নির্বাচন একই সাথে দলীয় প্রতীকে প্রথম। শহর জুড়ে মাঠে ঘাটে আলোচনা এখন নির্বাচনকে কেন্দ্র করে। প্রতীক বরাদ্দ না হওয়া পর্যন্ত প্রচার কাজ চালাতে নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা থাকলেও সে নিয়ম মানতে রাজি নন সরকার সমর্থিত মেয়র প্রার্থী।
আইবি আপার আগমন, আইবি আপার সালাম।
আর তাই তো আইনকে তুচ্ছ জ্ঞান করে স্কুলের পরীক্ষা থামিয়ে নির্বাচনী প্রচার চালাচ্ছেন ডাক্তার সেলিনা হায়াত আইভি। প্রচারের নিষিদ্ধ মাইক আর স্কুলের ছাত্রদের ব্যবহারের ঘটনাও চোখ এড়ায়নি।
মুরব্বীদের বলে যাই, নৌকা মার্কায় ভোট চাই।
বিধি লঙ্ঘনের অভিযোগ আঞ্চলিক নির্বাচন কমিশনের অফিসেও আছে। প্রমাণ হলে ব্যবস্থা নেওয়ার চিরায়ত আশ্বাস দিলেন এই নির্বাচনী কর্মকর্তা।
আমাদের কাছে দুটি অভিযোগ এসেছিল, সেটি কোনো দালিলিক প্রমাণ সাপেক্ষে নয়। তো আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে, যেহেতু ম্যাজিস্ট্রেট সাহেবরা আছেন, এটিকে যদি লিগ্যালি নিতে হয় তাহলে তারা করবেন, আর আমরা তাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত আছে আমাদের। আমরা আশা করছি যে সিরিয়াস ভায়োলেশনস হবে না।
এদিকে বিএনপি সমর্থিত মেয়র প্রার্থী মিডিয়ার চোখ ফাঁকি দিয়ে প্রচার চালালেও দায় চাপান প্রতিপক্ষের উপর। নতুন প্রার্থী দলের নেতাদের কাছে কেমন গ্রহণযোগ্য তারও জবাব দেন তিনি।
সকল নেতাকর্মীদেরকে আমি আমার সাথে পাচ্ছি, যেহেতু এটা দলীয় নির্বাচন, আমি সবাইকে সাথে পাচ্ছি। মামলা মোকদ্দমার কারণে, কারণ সবাই বিপদে আপদে আমাকে সবাই আমার কাছে যেহেতু একটা রিলেশন করে উঠেছে, সেই হিসাবে আমি মনে করি এটা আমার জন্য একটা বাড়তি পাওনা।
বিএনপি সমর্থিত মেয়র প্রার্থীর মতো কাউন্সিলর প্রার্থীদের আশঙ্কাও রয়েছে নির্বাচন নিয়ে। তবে আশঙ্কা উড়িয়ে দিলেন সরকার সমর্থিত কাউন্সিলর প্রার্থী।
রিটার্নিং অফিসার বরাবর কয়েকবার আবেদন করার পরেও এই বিষয়ে তারা কোনো সুষ্ঠু ব্যবস্থা নেয় নাই। তারা বলেন প্রমাণ দিতে, কিন্তু এই দেশে হুমকি দামকির অনেক বিষয় আছে যেখানে এগুলির প্রমাণ দেওয়া যায় না। সেই ক্ষেত্রে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা শঙ্কিত যে আমরা নির্বাচনের দিন পর্যন্ত মাঠে থাকা সম্ভব হবে কিনা।
এই ধরনের আশঙ্কা আমি এখনো দেখিনি। তা আমাদের মধ্যে এরকম যারা আছেন তাদের হয়তো এই ধরনের আশঙ্কা থাকতে পারে, কেননা তারা তো তৃণমূল থেকে তৃণমূল থেকে আজকে এই পর্যায়ে আসেনি। এই নির্বাচনটা এত সুন্দর হবে যাতে সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত থাকে যে সুষ্ঠুতার সমস্ত উদাহরণ হিসাবে যেন এটা থাকতে পারে, আমি এটা বিশ্বাস করি।
নির্বাচনকে কেন্দ্র করে ভোটের নতুন সমীকরণ মেলাতে ব্যস্ত এখন ভোটাররা।
যাতায়াতের ভয় থাকে, আর এক নৌকায় অনেক লোক ওঠে, রিজার্ভও পাওয়া যায় না। আর এখন তো নৌকার চাহিদা বাড়াই দিচ্ছে, এখানে বিশ টাকা ছিল, এখন ত্রিশ টাকা করে যেতে হয়। যদি ব্রিজ হয় তো সবার জন্য ভালো হয়।
যোগ্য প্রার্থী হিসেবে যাকে ভালো কাজ করবে, আমরা জনগণ যারা আছি ভালো সুবিধা হবো যাকে, তার কাছ থেকে আমরা তাকে ভোট দেবো আর কি।
সেতুর ভিতরে বড় ই নাই, এই জন্য এই গাড়ি লিজে সবসময় লেই ঝুঁকিটা বহুত কষ্ট হয়ে যায়। এখন কিরম ফ্রিজ নাই, এলে বড় একটা ই টলারও নাই।
এই শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জ থেকে বন্দরকে পৃথক করে রেখেছে অনেকটা সৎ ভাইয়ের মতো। ক্ষমতার পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে স্থানীয় সরকারেরও। নানা সময় প্রতিনিধিরা শীতলক্ষ্যার উপর সেতু নির্মাণের আশ্বাস দিলেও সেই আশ্বাস এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। বন্দরবাসীর দীর্ঘদিনের দাবি এবং একই সাথে প্রাণেরও দাবি এই শীতলক্ষ্যা নদীর উপর একটি সেতু নির্মিত হোক। সেতু নির্মিত হলে একদিকে অর্থনৈতিক এবং সামাজিক দুটি সম্প্রীতির বন্ধনই একসাথে মজবুত হবে বলে মনে করেন বন্দরের সাধারণ মানুষ।